নির্বাচন চলছে দ্বিতীয় দফায়। সকাল সাতটার আগে থেকেই ভোট কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যেই ভোট দিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। নিজ বিধানসভা ভোট কেন্দ্র Dharmanagar এর মনতলাস্থিত ধর্মপুর স্কুলে ভোট দিয়েছেন তিনি। ভোট প্রয়োগ করে তিনি জানান, রাজ্যের সবকটি বিধানসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে জনগণ ভোটাধিকার প্রয়োগ করছেন। এখনো পর্যন্ত একটিও অপ্রীতিকর ঘটনা ঘটেনি, বরং সকাল থেকে জনগণ উৎসবের মেজাজে মতাধিকার প্রয়োগ করছেন।
এবারের ভোট হচ্ছে একশো চল্লিশ কোটি মানুষের স্বপ্নের ভোট। এবারের ভোট হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিকশিত ভারত নির্মাণের ভোট। এবারের ভোট হচ্ছে কবি অতুল প্রসাদ সেনের শ্রেষ্ঠত্বের ভোট। তিনি বলেছিলেন ভারত জগৎসভায় শ্রেষ্ঠ আসন হবে, তার ভোট। আমরা সবার কাছে অনুরোধ করব, এই পূর্ব ত্রিপুরা আসনের যারা ভোটাররা রয়েছে, যুব ভোটাররা রয়েছে, সবাইকে সকাল সকাল এসে সবাই যেন ভোটদান করে। আমরা চাই একশো শতাংশ ভোটদান হোক। এটা গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, এখানে যেন সবাই সামিল হয় এবং সবাই যেন সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারে, প্রশাসন তার ব্যবস্থা করেছে। আমরা দেখছি এই প্রখর তাপের মধ্যেও মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে।